শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকের জরুরি সকল সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো তুচ্ছ বিষয় নিয়ে শিশু মুনতাহার হত্যাকাণ্ড, গ্রেফতার ৪। এরপর জানাবো ওবায়দুল কাদেরের সন্ধানে ফ্ল্যাটে তল্লাশি। সর্বশেষ জানাবো ওসির কবজি কামড়ে পালালেন যুবলীগ নেতা, আরও ৫ পুলিশ সদস্য আহত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সিলেটের কানাইঘাটের আলোচিত নিখোঁজ শিশু মুনতাহা হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে চারজনকে গ্রেফতার করা হয়েছে। আটকে চারজনের মধ্যে একজন পুরুষ ও তিনজন নারী। এর মধ্যে একজন হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার স্বীকারোক্তি দিয়েছেন। গ্রেপ্তারকৃতরা হলেন কানাইঘাট সদর ইউনিয়নের বীরদল ভাড়ারিফৌদ গ্রামের মৃত ময়না মিয়ার ছেলে ও শিশু মুনতাহার সাবেক গৃহশিক্ষক শামীমা বেগম মর্জিয়া, তার মা আলিফজান বিবি, পাশের বাড়ির মৃত সৈদুর রহমানের ছেলে ইসলাম উদ্দিন, মামুনুর রশিদের স্ত্রী নাজমা বেগম। রোববার ১০ নভেম্বর সন্ধ্যায় সিলেটের পুলিশ সুপার মোহাম্মদ মাহবুবুর রহমান জানান, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড সংঘটিত। আটক চারজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একজন নারী গৃহশিক্ষককে অব্যাহতি দেওয়ার ক্ষোভ থেকে এ ঘটনা ঘটতে পারে। আরও কী কারণ থাকতে পারে সেটিও আমরা তদন্ত করছি। আর কারও সম্পৃক্ততা আছে কি না জিজ্ঞাসাবাদে উঠে আসবে। স্থানীয়দের ধারণা, মুনতাহার সাবেক গৃহশিক্ষিকা তাকে অপহরণ করে হত্যা করেছে। মুনতাহা শিক্ষিকা মার্জিয়াকে শিক্ষকতা থেকে অব্যাহতি দেওয়ায় ক্ষোভ ছিল তার পরিবারের ওপর। এছাড়া মার্জিয়ার ওপর চুরির অপবাদ দেওয়ার ক্ষোভ থেকেও এই হত্যাকাণ্ড ঘটে। মার্জিয়ার স্বীকারোক্তি অনুযায়ী ৩ তারিখ রাতেই মুনতাহাকে শ্বাসরোধ করে হত্যা করে, পরে ডোবায় ফেলে রাখা হয়। নভেম্বর সকালে নিখোঁজ হয় কানাইঘাট উপজেলা সদর ইউনিয়নের বীরদলের ভাড়ারিফৌদ গ্রামের শামীম আহমেদের মেয়ে ৫ বছরের কন্যা শিশু মুনতাহা। সারাদিন খোঁজাখুঁজির পর মুনতাহা ফিরে না আসায় থানায় জিডি করে পরিবার। নিখোঁজের এক সপ্তাহ পর রোববার ভোর রাতে প্রতিবেশী আলিফজান বিবি লাশ ডোবা থেকে পুকুরে ফেলার সময় হাতে নাতে আটক করা হয় তাকে। এ ঘটনায় হতবাক এলাকার মানুষ। এ ঘটনার পর ক্ষুব্ধ এলাকাবাসী আগুন দিয়েছে ঘাতক পরিবারের বাসায়। মুনতাহা চাচা কায়সার আহমেদ জানান, মুনতাহা সাবেক গৃহশিক্ষিকা মার্জিয়া পূর্ব শত্রুতার জেরে অপহরণ করে হত্যা করে, পরে বাড়ির পাশে ডোবায় কাদার নিচে পুঁতে রাখে। রোববার ভোর রাত আনুমানিক ৩টার দিকে মার্জিয়ার মা আলিফজান বিবি সেই লাশ সরিয়ে নিতে গেলে জনতার হাতে আটক হয়। কানাইঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আউয়াল বলেন, আমরা আগে থেকে এলাকার কিছু মানুষকে বলে রেখেছিলাম পাহারা দেওয়ার জন্য। সেই অনুযায়ী লোকজন পাহারায় ছিল। জড়িত থাকার সন্দেহে চারজনকে আটক করেছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সিলেটের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রফিকুল ইসলাম জানান, মার্জিয়ার স্বীকারোক্তি অনুযায়ী ৩ নভেম্বর রাতেই মুনতাহাকে শ্বাসরুদ্ধ করে হত্যার পর ডোবায় ফেলে রাখা হয়। আটক করা হয়েছে মার্জিয়া, তার মা আলিফজান বিবিকেও। আলোচিত নির্মম এই হত্যাকাণ্ডের দৃষ্টান্তমূলক বিচার দাবি স্বজন ও এলাকাবাসীর।
নগরের হালিশহর এলাকায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের আছে সন্দেহে একটি ফ্ল্যাটে অভিযান চালানো হয়েছে। পরে তাকে না পেয়ে তার স্ত্রী বড় ভাইকে হেফাজতে নিয়ে ১৬ ঘণ্টা জিজ্ঞাসাবাদ শেষে ছেড়ে দেয় পুলিশ। শনিবার ৯ নভেম্বর রাতে হালিশহর থানার শান্তিবাগ এলাকায় এ ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর থেকে তার অন্যতম সহযোগী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নগরের হালিশহর থানার শান্তিবাগ এলাকার একটি ফ্ল্যাটে আছেন। এমন সন্দেহে শনিবার ৯ নভেম্বর রাতে সেখানে তল্লাশি চালায় পুলিশ। পুলিশের কাছে শনিবার মধ্যরাতে খবর আসে ওবায়দুল কাদের হালিশহরে শান্তিবাগ এলাকায় অবস্থান করছে। এ তথ্যের ভিত্তিতে শান্তিবাগ এলাকার বাড়িটিতে অভিযান চালানো হয়। তবে ওই ফ্ল্যাটে ওবায়দুল কাদেরকে পাওয়া না গেলেও তার স্ত্রী বড় ভাই নুরুল হুদাকে পাওয়া যায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড রিপাবলিক রিলেশনস বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার কাজী মোহাম্মদ তারেক আজিজ বাংলা নিউজকে বলেন, ওবায়দুল কাদের স্ত্রীর বড় ভাই নুরুল হুদাকে শনিবার রাতে হালিশহর থানার শান্তিবাগ এলাকা থেকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। তাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তার কাছে কোনো তথ্য না থাকায় রোববার বিকেলে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। পুলিশ জানিয়েছে, জিজ্ঞাসাবাদে নুরুল হুদার কাছে তেমন তথ্য পাওয়া যায়নি। নুরুল হুদা জানিয়েছে, গত ৫ আগস্টের পর থেকে তার সঙ্গে ওবায়দুল কাদেরের কোনো যোগাযোগ হয়নি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় গাড়িতে তোলার সময় হত্যা মামলার পরোয়ানাভুক্ত আসামি হালিম মিয়াকে ছিনিয়ে নেওয়া হয়েছে। এ সময় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ ৬ পুলিশ সদস্য আহত হয়েছেন। গতকাল রোববার সন্ধ্যা উপজেলার রতনপুর ইউনিয়নে খাগাতুয়া গ্রামে এ ঘটনা ঘটে। হালিম মিয়া উপজেলার রতনপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি ও একই ইউনিয়নের খাগাতুয়া গ্রামের ওবায়দুল কাদেরের ছেলে। তার বিরুদ্ধে থানায় হত্যা, ডাকাতি, চাঁদাবাজি ও পুলিশ আহত করার ঘটনায় মামলা আছে। মাসুদ মিয়া নামের স্থানীয় এক ব্যক্তিকে হত্যার মামলায় আসামি তিনি। গতকালের ঘটনায় হালিমের বিরুদ্ধে থানায় নতুন আরেকটি মামলা হয়েছে। গতকালের হামলায় আহত ব্যক্তিরা হলেন নবীনগর থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির, উপপরিদর্শক মোহাম্মদ শামীম ভূঁইয়া, সহকারী উপপরিদর্শক রমজান চৌধুরী, মোহাম্মদ আব্দুর রশিদ, আব্দুল কালাম ও বিল্লাল হোসেন। তার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন। স্থানীয় লোকজন ও পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, হত্যা, চাঁদাবাজি, ডাকাতি ও পুলিশের ওপর হামলার ঘটনায় হওয়া মামলায় তাকে হালিম মিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা রয়েছে। তিনি নিজ বাড়িতে অবস্থান করছেন বলে জানতে পারে নবীনগর থানার পুলিশ। সন্ধ্যায় থানার ওসি মোহাম্মদ হুমায়ুন কবির ১২ সদস্যের দল নিয়ে রতনপুর ইউনিয়নের খাগাতুয়া গ্রামে হালিমপুরের হালিমের বাড়িতে অভিযান চালান। গ্রেপ্তার করে পুলিশের ভ্যানে উঠানোর সময় হালিমের লোকজন পেছন থেকে ইটপাটকেল নিক্ষেপসহ পুলিশের ওপর হামলা চালিয়ে তাকে ছিনিয়ে নেন। এ সময় ওসি মোহাম্মদ হুমায়ুন কবিরের বাঁ হাতের কবজিতে কামড় দিয়ে পালিয়ে যান হালিম। বাধা দেওয়া সহ গ্রেপ্তারের চেষ্টা করলে এসআই নাসির উদ্দিনকে দা দিয়ে কোপ দেন তিনি। হামলায় পুলিশের ৬ সদস্য আহত হন। তারা নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেন। তাদের মধ্যে এসআই নাসির উদ্দিনের মাথায় ৮টি সেলাই লেগেছে।